আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন টপিকটি কি হয়েছে। তো আজকের ভিডিওর টপিকটি হলো ভিডিওর কোয়ালিটি ঠিক রেখে সাইজ কমানো। তাই আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ করব ভিডিও কম্প্রেসর। ভিডিও কম্প্রেসর লিখে সার্চ করার পর আমাদের সামনে এই অ্যাপসগুলো আসবে। এখান থেকে আমরা এইটা সিলেক্ট করব। এই লোগোটা ভালো করে দেখে নিন। এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। ইনস্টল হচ্ছে, এই দেখেন লোডিং হচ্ছে। 100% হয়ে গেলে আমরা প্লে অ্যাপসটা ওপেন করব। ওকে, অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা এখন এখান থেকে ওপেন করে নিব। ওকে, আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা এই যে অ্যাডটা আসছে, অ্যাডটা ক্রস করে দিব। ওকে, তারপর এইরকম একটা নোটিফিকেশন আসবে। এখানে টিকমার্ক দিয়ে অ্যালাউ করে দিব। এই জায়গায় টিকমার্ক দিয়ে অ্যালাউ করে দিব। এখান থেকে আমাদেরকে সেটিংস, এই নোটিফিকেশন বলতেছে সেটিংসে যাওয়ার জন্য, সেটিংসে গিয়ে অ্যালাউ করে ওপেন অ্যালাউ করে দিতে হবে। এখান থেকেও আমরা অ্যালাউ করে দিব। তারপরে এরকম অ্যাড আসবে, অ্যাডটা আমরা স্কিপ করে দিব। তারপরে এই যে ইম্পোর্ট ভিডিও, এইটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পর আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ নোটিফিকেশন আসবে। এই দেখেন এখান থেকে আবার সেটিংসে যেতে বলছে। আমরা এখান থেকে সোজা সেটিংসে চলে যাব। এখান থেকে এটা ওকে করে দিব। তারপর এখানে দেখেন মিউজিক নোটিফিকেশন, এগুলো আমরা অ্যালাউ করে দিব। এই তিনটা আমরা পারমিশন অ্যালাউ করে দিব। মিউজিক নোটিফিকেশন, হ্যাঁ ওকে, আমরা অ্যালাউ করে দিলাম। ওকে, তারপর ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আমরা হোম স্ক্রিনে চলে যাব। ওকে, একটা অ্যাড আসবে, আমরা স্কিপ করে দিব। তারপর এইখান থেকে আমরা আমাদের গ্যালারির সর্বপ্রথম ভিডিওটা সিলেক্ট করব। এই ভিডিওটা আমরা সিলেক্ট করলাম। ওকে, ভিডিওটা আমাদের অ্যাপসে আসতে একটু লোড হইতেছে, নেটওয়ার্ক প্রবলেম। এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন কয়েকটা ক্যাটাগরি আছে, স্মল, মিডিয়াম, লার্জ। তো আমরা মিডিয়ামের যে এইচডি আছে, মিডিয়ামে দুইটা কোয়ালিটি, এইচডিটা আমরা সিলেক্ট করব। এইচডিটা সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করব। এই দেখেন এখানে যে ডিলিট ভয়েস, ডিলিট অডিও, এটাই ক্লিক করবেন না, এটা ক্লিক করলে অডিওটা ডিলিট হয়ে যাবে। আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে একটু সময় লোড হবে। এরকম লোড হওয়ার সময় এখানে একটা অ্যাড আসবে। যেহেতু আমরা অ্যাপসটা ফ্রি ব্যবহার করতেছি, ওইটা প্রিমিয়াম ভার্সন না, ওইটা ফ্রি ভার্সন। ওইটা প্রিমিয়াম ভার্সন ইউজ করার জন্য আমাদেরকে পেমেন্ট করতে হবে। যেহেতু আমরা ফ্রি ইউজ করতেছি সেহেতু দুই একটা অ্যাড আসবে, এগুলো আপনারা স্কিপ করে দিবেন। আমাদের ভিডিওটা লোড হচ্ছে। এই দেখেন ভিডিওটা লোড হয়ে এখানে 100% হয়ে গেলে আমাদের ভিডিওটা কম্প্রেস হয়ে যাবে। তো আমরা এখানে এই পরবর্তীতে যে বিষয়টা লক্ষ্য করব, এখানে দেখব যে কত এমবির ভিডিও ছিল, অরিজিনাল ফাইল কত এমবি ছিল এবং কম্প্রেস হওয়ার পরে কত এমবিতে চলে আসছে, এবং ভিডিওর কোয়ালিটিটা আবার দেখব আমরা প্লে দিয়ে, তখন আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এখানে অরিজিনাল ফাইলটা ছিল 118 এমবি, আর 118 এমবি থেকে কনভার্ট হয়ে 8 এমবিতে চলে গেছে। তো এইরকম আপনারা খুব সহজে ভিডিও কম্প্রেস করতে পারেন এই অ্যাপসটার মাধ্যমে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ কন্টিনিউ আমরা এই ধরনের ট্যাক্স রিলেটেড এবং সৌদি আরবের আপডেট সম্পর্কে ভিডিও দিয়ে থাকি।
Subscribe to my channel.
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।